জান্নাতের কাফেলা একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক এবং ফজিলতপূর্ণ নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক উপকার, অনেক ফজিলত লাভ করা যায়। ইহলৌকিক জীবনে এবং পরলৌকিক জীবনে বহুবিধ মঙ্গল সাধিত হয়। কাজেই এই নামগুলি প্রত্যেকেরই পাঠ করা উচিত এবং এই নামগুলি নিরানব্বইটি নাম মুখস্থ রাখতে পারলে তার জন্য জান্নাত লাভের আশা করা যায়। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম হলো আশ শাহিদু। আশ শাহিদু এই নামটির আমল এবং এর ফজিলত নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে সুন্দর এই নামটির নাম আল শাহিদু বা আজ শাহিদু। আল শাহিদু এই নামের অর্থ হল সর্বদা উপস্থিত, হাজির নাজির, যার জ্ঞানে কোনো কিছু গোপন নাই। আল্লাহ তাআলা আল শাহিদু অর্থাৎ হাজির নাজির, তার সমস্ত কিছুই তার সম্মুখে, কোনো কিছুই তার গোপন নেই, তিনি সর্বদা উপস্থিত। আল শাহিদু আল্লাহ তাআলার এই নামটির প্রথম ফজিলতে বলা হয়েছে, যদি কারো স্ত্রী বা সন্তান অবাধ্য হয় তবে সকালবেলা তাদের কপালে হাত রেখে একুশ বার পাঠ করবেন ইয়া শাহিদু বা আল শাহিদু। একুশ বার পাঠ করে ফু দিবেন, সে বাধ্যগত হবে। এই আমল একাধারে চল্লিশ দিন পর্যন্ত করতে হবে। প্রতিদিন সকালবেলা কপালে হাত দিয়ে আল শাহিদু একুশ বার করে পাঠ করে তাদের ফু দিবেন। আর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি সর্বদা পাঠ করবে আল্লাহ তাআলার এই নামটি আল শাহিদু, সে পাপ কাজকে মৃত্যুর সমতুল্য মনে করবে এবং এক মুহূর্তকালও অপবিত্র অবস্থায় অর্থাৎ বিনা গোসল ও বিনা অজু থাকতে চাইবে না। এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তির অন্তর রিয়া ও অহংকারে পূর্ণ, সে যদি এক হাজার বার করে অর্থের দিকে খেয়াল করে আল্লাহ তাআলার এই নামটি পাঠ করে আল আল শাহিদু, তাহলে আল্লাহর রহমতে তার অন্তর হতে রিয়া বা অহংকার চিরতরে দূর হয়ে যাবে।
এর পরের ফজিলতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি রোগের যন্ত্রণার কারণে জ্ঞান হারিয়ে যায়, তাহলে সেই রোগীর পাশে দাঁড়িয়ে একশত একবার আল্লাহ তাআলার এই নামটি আল শাহিদু পাঠ করতে হবে অন্তরে খেয়াল করে, অর্থাৎ গভীর মনোযোগ সহকারে অর্থের দিকে খেয়াল করে গভীর মনোযোগ সহকারে একশত একবার পাঠ করতে হবে। এই রোগীর চিকিৎসায় জন্য স্বয়ং আল্লাহ তাআলা এখানে উপস্থিত আছে, এটি মনে করতে হবে এবং আল্লাহ তাআলার এই নামটি পাঠ করতে হবে। আল্লাহর রহমতে অতি সত্বর রোগীর হুঁশ বা জ্ঞান ফিরে আসবে। আল্লাহ তাআলার এই নামটি আল শাহিদু এর পরের ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি নিয়মিত এই পবিত্র নাম আল শাহিদু ওজিফা হিসেবে পাঠ করবে, আল্লাহর রহমতে তার পরহেজগারি নসিব হয়ে যাবে। আল্লাহ তাআলার এই নামটি বেশি বেশি পাঠ করার জন্য আমাদের তৌফিক দান করুন। আল্লাহ আমিন।